দলের তরফে এই বার্তা বারে বারে দেওয়া হচ্ছে, কোনো ক্ষোভ যদি থাকে দলের মধ্যে যেন সেই ক্ষোভ সম্পর্কে বলা হয়, কিন্তু একেবারে প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে কিন্তু Arjun Singh এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন Somentah Shyam. স্পষ্টত Somentah Shyam বলছেন যে খুনি বা খুনির পরিবারের কাউকে দল যেন টিকিট না দেয়। একাধিক খুনের মামলায় চার্জশিট রয়েছে Arjun Singh এর বিরুদ্ধে। গোপাল মজুমদার খুনের মামলায় অভিযুক্ত Arjun Singh. যারা খুনের মামলায় অভিযুক্ত তারা কিভাবে দলকে নেতৃত্ব দিতে পারে? অভিযুক্তদের দল থেকে বের করে দেওয়ার আবেদন পর্যন্ত Somentah Shyam জানাচ্ছেন। ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি CPIM নেতা Tanmoy Bhattacharya এর সঙ্গে। তবে তার আগে আমি আরেকবার আপনাদের দেখাবো কিভাবে Somentah Shyam Arjun Singh এর বিরুদ্ধে তোপ দেখেছেন, খুনি বলে আক্রমণ শানিয়েছেন। দেখুন
দলের কাছে আবেদন রাখবো, দলের উচ্চ নেতৃত্বের কাছে, যে খুনি বা খুনি পরিবারদের কোনো মতেই যেন দলে না রাখা হয় আর তাদের যেন কোনো টিকিট দেওয়া না হয়। এটা আমার ব্যক্তিগত আবেদন দলের কাছে।
তো Arjun Singh কি খুনির পরিবারে?
100 বার তার ভাইপো তো এখন জেলে রয়েছে বিকি যাদবের খুনে, এবং এর আগেও অনেকগুলো খুনের মামলায় চার্জশিট আছে অর্জুন সিংয়েরও বিরুদ্ধে। তো এই ধরনের যার বিরুদ্ধে চার্জশিট করা আছে, গোপাল মজুমদার ইছাপুরে যে খুন হয়েছিল তার খুনের মামলায় তো Arjun Singh অভিযুক্ত আছে। তো যারা অভিযুক্ত আছে তাদের কি করে দলে রাখা হতে পারে, তারা কি করে দলের কোনো নেতৃত্ব দিতে পারে, এটা নিয়েও তো আমার প্রতিবাদ আছে।
তন্ময়দা, কিভাবে দেখছেন যে দলের ভেতরে এই যে কোন্দল, কার্যত সংঘাতের পরিস্থিতি, তার উপর কিন্তু একেবারে দলনেত্রী যেখানে স্পষ্ট বলে দিয়েছেন কোন রকম ঝগড়া টলারেট করব না, কিন্তু তারপরেও এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসা তো দূর, ক্রমশ বাড়ছে বলে মনে হচ্ছে।
তৃণমূল কংগ্রেস দলের উপরে কোনো নিয়ন্ত্রণ আর আরোপ করা যাবে না। মুষল পর্ব একবার শুরু হয়ে গেলে তা নিয়ন্ত্রণের কোনো রাস্তা থাকে না। আর মাননীয় বিধায়ক Somentah Shyam যে প্রস্তাব দিচ্ছেন, এই প্রস্তাব দলনেত্রীর পক্ষে মানা সম্ভব নয় একটাই কারণে, যে তিনি খুব ভালো করে জানেন তার দলের অন্তত 25% এমএলএ এমপির বিরুদ্ধে খুনের মামলা আছে। তার দলের ব্লক সভাপতি, টাউন সভাপতি ধরলে তাদের 50 ভাগের বিরুদ্ধে খুন, অপরাধ, দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ আছে এবং তার গোটা দলটাই প্রায় দুর্বৃত্তায়নের সঙ্গে যুক্ত। সুতরাং সোমনাথ শ্যামের এই আবেদন যদি সৎ আবেদন বলে ধরে নিই, তাহলে মমতা ব্যানার্জির পক্ষে সে আবেদনকে মঞ্জুর করা সম্ভব না। তাহলে তো দলই উঠে যাবে, দল বলে কিছু থাকবে নাকি তৃণমূল কংগ্রেস?
গোটা তৃণমূল কংগ্রেস দলটা তো খুনি, দুর্বৃত্ত, দুর্নীতির সঙ্গে যুক্ত, উৎকোচ গ্রহণকারী, তোলাবাজ, সিন্ডিকেট, তাদের দ্বারা পরিচালিত হয়। আর মমতা ব্যানার্জি নিজেই বলেছেন তিনি গুন্ডা কন্ট্রোল করেন। সোমনাথ শ্যাম ভুলে গেছেন? যিনি গুন্ডা কন্ট্রোল করেন তার কাছ থেকে তিনি গুন্ডা বা খুনির বিরুদ্ধে জাজমেন্ট চাইছেন।
অনেক ধন্যবাদ তন্ময়দা আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফলে বুঝতে পারছেন এই রকম একটা পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ তো আনা যাচ্ছে না শুধু নয়, এই পরিস্থিতি যেন ক্রমশ আরো বাড়ছে বলে মনে হচ্ছে।